আসসালামু আলাইকুম গাইজ, Hasan Mir জুয়েলার্সে আপনাকে স্বাগতম। 3 আনা 4 আনা স্বর্ণের 22 ক্যারেটের নিউ ব্রঞ্জের বালার ডিজাইন, 2025 সালের আনকমন রুলি ব্রঞ্জের বালার ডিজাইন। 22 ক্যারেট স্বর্ণ 1,58,000 টাকা ভরি। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। 21 ও 22 ক্যারেটের 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। 4 আনা স্বর্ণের 22 ক্যারেটের নিউ ব্রঞ্জের বালার ডিজাইন, 2025 সালের আনকমন রুলি ব্রঞ্জের বালার ডিজাইন, মাত্র 39,900 টাকায় পাবেন। বালার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। 2025 সালের আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন, দেখেন তিনটি বল রয়েছে, মাত্র 39,900 টাকায় পাবেন। যদি বালাগুলো ডিসকালার হয়ে যায় বা কালো হয়ে যায়, রিটার্ন টাকা ফেরত, 100% গ্যারেন্টি দেওয়া হবে। বড় থেকে ছোটো সব ধরনের বালা পাবেন। 21 ও 22 ক্যারেটের বালা রয়েছে। আপনি চাইলে আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, দেখেন খুবই আকর্ষণীয় বালাটি। আরও ছোটোর মধ্যেও বালা রয়েছে, আপনি চাইলে আরও চিকন বা মোটার মধ্যেও করতে পারবেন। মাত্র 4 আনা স্বর্ণের ব্রঞ্জের বালা 39,900 টাকায় পাবেন, 100% গ্যারেন্টি দেওয়া হবে। 3 আনা স্বর্ণের 22 ক্যারেটের রুলি ব্রঞ্জের বালার ডিজাইন, 2025 সালের আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন, মাত্র 29,900 টাকায় পাবেন। বালার 100% গ্যারেন্টি দেওয়া হবে। দেখেন খুবই গর্জিয়াস নকশাগুলো। অনেকেই বলেন যে 3 আনা স্বর্ণ দিয়ে কিভাবে বালা হয়, ভিতরে ব্রঞ্জ উপরে স্বর্ণ, তাই 3 আনা বা 4 আনা স্বর্ণ দিয়ে হয়। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। 3 আনা স্বর্ণের ব্রঞ্জের বালা মাত্র 29,900 টাকায় পাবেন। 4 আনা স্বর্ণের 22 ক্যারেটের আরেকটি ব্রঞ্জের বালার ডিজাইন, মাত্র 4 আনা ওজনের 39,900 টাকায় পাবেন। দেখেন খুবই গর্জিয়াস নকশাগুলো। 2025 সালের আনকমন আনকমন ব্রঞ্জের বালা, 4 আনা স্বর্ণের এই ব্রঞ্জের বালাটি মাত্র 39,900 টাকায় পাবেন। 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। যদি ডিসকালার হয় রিটার্ন টাকা ফেরত। 4 আনা স্বর্ণের আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। 3 আনা স্বর্ণের 22 ক্যারেটের আরেকটি ব্রঞ্জের বালার ডিজাইন, 2025 সালের আনকমন আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন, মাত্র 29,900 টাকায় পাবেন। 22 ক্যারেট স্বর্ণ 1,58,000 টাকা ভরি, 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। আপনি চাইলে আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। ছোট থেকে বড় সব ধরনের বালা রয়েছে, আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। 3 আনা স্বর্ণের ব্রঞ্জের বালা মাত্র 29,900 টাকায় পাবেন। আপনি চাইলে 21 ক্যারেটেরও বিভিন্ন বালা নিতে পারবেন, বিভিন্ন ডিজাইনের গহনা রয়েছে। 3 আনা 4 আনা স্বর্ণের বিভিন্ন ডিজাইনের 22 ক্যারেট এবং 21 ক্যারেটের বালা রয়েছে। বালার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। যদি ডিসকালার হয় রিটার্ন টাকা ফেরত। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন।